সামনে কোন দল ক্ষমতা আসলে আমাদের দেশ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে মানুষ?
এটা আসলে এটা তো শুধু আমার কথা না, এটা সারা বাংলাদেশের। আমরা এখন 90% বিএনপি ছাড়া আর কি 90% মানুষের কথা আপনি হিসাব করলে সবাই Jamaat ইসলামীকে চাচ্ছে। এবং আমি ব্যক্তিগত আমি চাই Jamaat ইসলামী ক্ষমতায় আসুক। আর মানুষকেও বলবো একবার সুযোগ তো আমরা দিতে পারি, বিএনপি Awami League, BNP Awami League আমরা তো ছোটবেলা থেকে দেখে আসতেছি, দীর্ঘ আমরা 16 বছর ধরে দেখলাম। তো এখন আমার মতে, আমার ব্যক্তিগত মতামত, এবং আপনারাও সবাই সাক্ষাৎকার নিচ্ছেন, মানুষজনকে দেখেন, আমার মতে জামাতকে একবার সুযোগ দেওয়া উচিত।
চাচ্ছেন কিন্তু ভোট দিবেন কিনা?
ইনশাল্লাহ অবশ্যই ভোট দেবো।
বিএনপি তো অনেকবার করছে এবং আওয়ামী লীগ অনেকবার করছে, আশা করি জামাত একবার করে দেখলে তো ভালো হয়। ইসলামী।
আপনি কি জামাতের ভোট দিবেন না খালি দেখতে চাচ্ছেন?
দল যখন আসবে নির্বাচন তো অবশ্যই ভোট দিতে হবে না, ভোট তো দিব।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
সামনে আমি আশা করি যে জামাত ইসলাম ক্ষমতা আসবে, আর ওনারা আসলে বাংলাদেশ ভালোভাবে চলতে পারবে ইনশাল্লাহ।
না, এখানে রাজনৈতিক দল থাকুক আর যাই থাকুক, যদি বিএনপি দুর্নীতিমুক্ত হয় বিএনপি আসুক, আপত্তি নেই। ইসলামিক দল যদি দুর্নীতিমুক্ত হয় আসুক, আপত্তি নেই। আমরা চাই দুর্নীতিমুক্ত একটা দেশ। এখন আপনি কোনটাকে চাচ্ছেন?
আমি আমার আশায় আমি চাচ্ছি যে জামাতকে।
বিএনপি আসলে বিএনপি করতাম, আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ দিতাম ভোট, মানে পাল্টায় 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 পাল্টায়া। এখন তো এখন এমন পর্যায়ে গেছে গা, হ্যাঁ আমরা ছোট ছিলাম এরকম আনন্দ ফুর্তি করে করে গেছি, কিন্তু এমন পর্যায়ে গেছে যে হ্যাঁ এখন দেখা যাইতেছে যে এখন বিরুদ্ধে হয়ে যাইতেছে গা এক একজন এক একজনও। আমি মনে করি যে ইসলামী দল যদি আসে না, আমরা অনেক খুশি হব।
আলহামদুলিল্লাহ, এটা আমি কবর পাবো, আমার জামাত সাথে থাকতে লাগে।
আপনি কি ভোট দিবেন জামাতে?
হ্যাঁ, দেবো আমি জামাতে।
সামনে আশা করি জামাত আসলে ভালো হবে, কারণ দুটো দলের তো দেশ চালানো দেখছি আমরা। এখন নতুন যদি প্রজন্মে কেউ যদি আসে সেটা জামাতে আমরা সাপোর্ট করি। জামাত আসলে আমাদের মনে হয় ভালো হবে আমাদের দৃষ্টিতে এবং সাধারণ মানুষের দৃষ্টিতে।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতিমুক্ত দেশ পাবে?
জামাত ইসলাম আসলে ভালো হবে।
সামনে আমি চাই একজন মুসলিম হিসেবে চাইবো ইসলামী রাষ্ট্র কায়েম হোক, ইসলামী দল যারা ইসলামের কথা বলে এমন একটি দল আসুক, আমি এটা চাই।
আপনি কি ভোট দিবেন না খালি চাচ্ছেন?
আমি ভোট দিব এবং চাচ্ছিও।
কোন দলে ভোট দিবেন?
ইসলামী দল।
ইসলামী শাসন ভালো তো।
আপনি ভোট দিবেন?
ইনশাল্লাহ।
কোন দলে ভোট দিবেন?
ইনশাল্লাহ ইসলামী।
আপনি কি জামাত আসলে ভালো হবে এটা চাচ্ছেন না আপনি ভোট দিবেন?
ভোট দিব।
কোন দলে ভোট দিবেন?
জামাত।
জামাতকে সমর্থন করি আমি।
আমি ইসলামিক দলকে
ভোট দিবেন?
দেবো, অবশ্যই দেবো।
আমরা ইসলামের জোটকে ক্ষমতা দেখতে চাই।
আপনি কি শুধু চাচ্ছেন না ভোট দিবেন?
অবশ্যই ভোট দিবেন ইনশাল্লাহ।
আশা করি বিএনপি আসলে ভালো হবে।
আমরা তো আলহামদুলিল্লাহ চাই ইসলামী দল।
ভোট দিবেন?
জি ইনশাল্লাহ।
কোন দলে ভোট দিবেন?
জামাত ইসলামকে।
আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি সব আমার ভালো।
আপনি কোনটা দিবেন, জামাত না
আমি জামাতই দেবো। জামাত আছে, আমি জামাত দেশে জামাত আছে।
ভোট দিবেন কাকু আপনি কোনটা চাচ্ছেন?
ইনশাল্লাহ। জামাতে। জামাতে
জামাতে ভালো হবে।
জামাত কেন? জামাতের ভিতরে কি চাঁদাবাজ বা দুর্নীতিবাজ লোক নাই?
আছে, ও জামাত তো দেখি নাই কখনো, তো আমাদের দেখতে চাই আমরা।
আমি চাই যে আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর শাসন পালন করা, ওকে ভোট দেব।
ওটা কোন দল?
এইটা ইসলামী দল। এটা শুধু আল্লাহকে চিনে, আর কাকে চিনে না, আর কাকে ভয় পায় না।
জামাত।
আমি Jamaat ইসলামী দলকে ক্ষমতা দেখতেছি।
খালি কি দেখতে চান না ভোট দিবেন?
ভোটও দেবো।
এখন আমার পার্সোনাল মতামত হচ্ছে যে আমি বিএনপি বলেন জামাত বলেন কোনো জায়গাতে আমি বিশ্বাসী না, কারণ আমি ওদের হিস্টোরি শুনছি, হিস্টোরি সম্পর্কে জানছি, যতটুকু প্রয়োজন জানছি, জেনে বুঝতে পারছি যে ওদের থেকে আরো অনেক আগাইতে হবে, দুর্নীতি মুক্ত করতে হবে, দুর্নীতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে হবে এবং যারা দুর্নীতি করে ওদেরকে আইনের আওতায় এনে জিনিসটাকে ইয়ে করতে হবে।
আমি তো ইসলামী দল যাচ্ছি।
ভোট দিবেন?
ইনশাল্লাহ।
কোন দলে?
ইসলামী বংশ দিব আর কি।
আমি মনে করি সমস্ত ইসলামী দল যারা আছে ওরা যদি ঐক্যবদ্ধ হয়ে একটা দল গঠন করতে পারে, তাহলে আমি মনে করি 20% 30% মানে দুর্নীতি কেটে যাবে, আরো বেশি কাটবে, মানে মনে করেন 90% দুর্নীতি কেটে যাবে।
কারণ দল তো আপনার বিএনপি বড় দল, কারণ এটা পথে ঘাটে জোর জঙ্গলে সব জায়গাতে বিএনপি দল, বিএনপির সংগঠন একটু বেশি, বিএনপি সব জায়গায় জানে কি করলে কি হয় না হয়। বিএনপি ক্ষমতা আসলে দেশ একটু আগাইতে পারবো।
এখন বর্তমানে মনে করেন যদি ইসলামী কোনো দল আসলে হয়তো আমাদের দেশে ভালো হতো।
আপনি ইসলামিক কোন দলটাকে বেছে নিতে চাচ্ছেন?
ইসলামী দলের ভিতরে জামায়াত।
যে কোনো দল, বিএনপি আসুক আর গিয়ে আসুক, ইসলামী দল আসুক, সুস্থভাবে মানে যেটা হয় আর কি, সেটা মনোযোগ আছে।
আপনি কোনটাকে চাচ্ছেন?
চাই জামাত আসুক।
BNP.
দেশ পরিবর্তন হলে আপনার ইসলামী দলগুলি আসা উচিত।
এটা তো বলা কঠিন। বাংলাদেশে 100% মানুষের মধ্যে 67, 90 ভাগ মুসলিম হলেও 67% মানুষ হচ্ছে চাই ইসলামী শাসন ব্যবস্থা তেমন চাই না আর কি। 37% মানুষ চায় কি, বা 33% মানুষ চায় হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থা ওরকম। তাই বোঝা যাচ্ছে না আসলে ইসলামী দল আসবে কিনা, কিন্তু আমাদের সবার চাওয়া তো একটা, ইসলামী রাষ্ট্র কায়েম হবে, পৃথিবীর জমিনে ইসলাম কায়েম হবে, এটাই তো চাই।
আমি মনে করি এই মুহূর্তে জামাতের দরকার, জামাত ইসলাম দরকার।
আমরা তো সবসময় আজীবনই বিএনপি করে আসছি, অনেক দুঃখ কষ্ট সহ্য করছি, এখন ওইটাতেই আছি।
হ্যাঁ, অবশ্যই ইসলামিক দলকে চাচ্ছি। হ্যাঁ, ইসলামিক দলকে চাচ্ছি।
বর্তমানে বাংলাদেশের মধ্যে যে আপনার পরিবেশ হয়ে রয়েছে, এই পরিবেশ শাসন করতে হলে আপনার জামাতের দরকার, কারণ কেন মানুষ বেপরদা হয়ে গেছে, বেশি বেশি বেপরদা হয়ে গেছে মহিলারা।
বাংলাদেশ Jamaat e Islami.
আমরা তো চাচ্ছি ভাই ইসলামী দলে যাচ্ছি।
ভোট দিবেন?
আমরা যদি ভোট দিতে টাইম পাই ভোট দিব, যদি না পাই আইডি কার্ড করতে পারি নাই, আইডি কার্ড করতে পারি নাই, আইডি কার্ড করলে না ভাই ভোট তো দেওয়া যাবে।
আইডি কার্ড সুযোগ আছে, আইডি কার্ড করতে পারলে ভোট দিবেন।
যেহেতু আমি আওয়ামী লীগের সমর্থক লোক, আমাদের নেত্রী শেখ হাসিনা দেশ থেকে চলে গেছে।
বিশেষ করে ইসলামী দলগুলো আসলে ভালো হবে, কারণ হচ্ছে আপনার দুর্নীতি চাঁদাবাজি তো ইসলামী দলগুলোর বিরুদ্ধে এখনো পর্যন্ত কেউ দেখাতে পারে না একটা প্রমাণ সহ। তো আমি মনে করি ইসলামী দলগুলো আসলে বেটার হবে আর কি।
আমরা তো বিএনপি শাসন দেখছি ওরা কিরকম, এখন চাই যে নতুন কিছু আসুক, নতুন কিছু আসুক। হ্যাঁ, ইসলামী দল আসলে তো অবশ্যই খুশি হব, তবে জি অবশ্যই দিব।
ভোট দিবেন কোনটায়?
এটা সময় আসবে, আমাদের ভোট যাকে খুশি তাকে আমি তারে আমি ভালোবাসি।
আমার জানা মতে ইসলামী দল আসলে দেশটা কিন্তু সুন্দর হয়, সবার চলাফেরা সুন্দর হয়। যে জি
ইসলামী দলে ভোট দিবেন না চাচ্ছেন? ধারণা
চাচ্ছিও, দিতেও চাচ্ছি, আসতেও চাচ্ছি।
ইসলামিক দল তো আসলে আমরা মুসলমান হিসাবে ইসলামকে দেওয়া লাগে, অথচ সেটা তো করতে পারতেছি না, আমরা দিতেছি না ইসলামকে। যদি অবশ্যই আমি ইসলামকেই দিব।
কিসে দিবেন ভোট? আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আমি সবচেয়ে ভালো হইবে জামাত ইসলাম এলে।
আমি তো দেখতে চাই যে বিএনপি কে দেখতে চাই ক্ষমতাতে।
আমার মনে হয় ইসলামিক।
আপনি বিএনপি থেকে ইসলামিক দলকে কেন পছন্দ করলেন?
কারণ বিএনপি আসছে কিন্তু দেশের কোনো উন্নতি হয় নাই। আমি মনে করতেছি যে ইসলামী দল আসলে ভালো হবে, যেটা আমি ভালো মনে করতেছি আর কি।
বিএনপি বা ইসলামিক দল, এটা কোন দলটা আসলে আমাদের জন্য বা আপনার জন্য বা বাংলাদেশের সমস্ত মানুষের জন্য উপকার হবে?
একটা নতুন দল আসলে মনে হয় ভালো হবে।
আমরা তো অনেক দলই দেখলাম, বিএনপি দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, জাতীয় পার্টি দেখছি। সবচেয়ে মনে হয় ভালো হয় আমার একটা নতুন দল আসলে, ইসলাম কায়েমের জন্য জামায়াত ইসলাম আসলে মনে হয় আমার কাছে ভালো হবে।
আমি দিব তো বিএনপি, বিএনপিকে দিব।
আমি তো একটা চাই ইসলামিক দল আসুক, মানে সঠিকভাবে দেশটা পরিচালনা করুক, দুর্নীতিমুক্ত হোক, দেশের উন্নতি হোক।
আপনি কোনটায় ভোট দিবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি বিএনপি।
ইনশাআল্লাহ আমাদের বিএনপি সরকার আসলে আরো ভালো লাগবে।
যে কোনো একটা দল আসলে ভালো হয়।
এটা কি ইসলামিক দল না বিএনপি?
আমি ইসলামীকে ভালোবাসি।
আমার মতে ইসলামী শাসক আসলে ভালো হবে।
এটা কি আপনি ভোট দিবেন না চাচ্ছেন খালি?
দুইটাই, ভোট দিতে যাচ্ছি, চাচ্ছিও।
অবশ্যই ইসমাইল ধর্ম যেটা আছে আপনার জামাত, ওটাই ইনশাল্লাহ অবশ্যই ভোট দিব। ভোট দিব না কেন?
আমি মনে করি আমাদের ইসলামিক দল।
যেটা জামাত, এটা আসলে অনেক ভালো হবে বাংলাদেশের জন্য বিশেষ করে।
সামনে আপনি কোন দলকে বাংলাদেশের ক্ষমতা দেখতে চান?
জামাতকে, এক কথায়।
ইসলামী দল পছন্দ করি বেশি।
জি?
ইসলামী দল পছন্দ করি।
ভোট দিবেন?
অবশ্যই।
আমি মনে করি আওয়ামী লীগ আসলে আবার ভালো হবে।
আমরা তো বিএনপি করি।
আসলে বিগত আমরা তো অনেক সরকারি দেখলাম, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, দুটো দুটো দলই দেখলাম। এখন চাই একটা ইসলামিক দল আসুক, নতুন একটা নেত্রী চাই, যাতে দেশটা ভালো চলুক, মানুষের শান্তিতে থাকুক, আমরাও শান্তিতে থাকি।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমাদের দেশের মানুষ একটি দুর্নীতিমুক্ত দেশ পাবে?
জামাত। আমি এখন গণ অধিকার পরিষদ, ভিপি নুরের দল।
আচ্ছা,
আসলে আগেই ভালো ছিলাম, আগে সরকারে আসলে পরে ভালো হয়।
সামনে নৌকা আসলে ভালো হবে।
তাহলে বিএনপি ক্ষমতা আসবে, বিএনপি টাকা অবস্থা খাইলাম চল 12 টাকা, এখন খাইতেছে 80 টাকা, কোনটা ভালো হইতেছে আমার বলেন?
আচ্ছা, এখন আপনি কোন দল চাচ্ছেন?
বিএনপি চাচ্ছি। বিএনপি
চাচ্ছেন। আপনি কোনটা চাচ্ছেন?
বিএনপি। বিএনপি।
হয়তো বিএনপি না ইসলামিক দল, কোনটাকে দিবেন?
আমি কোনটাই দিব না, আমি ছোট তো বলছি, আমি কোনো সময় ভোট দিও না, কই ভোট কেন করতে চিনি না।
এরকম দল থাকলে একটা আছে বাংলাদেশ জামাত ইসলাম।
আমি বিএনপি কে দেখতে।
আমি মনে করি ইসলামিক দলগুলো জোট হয়ে ক্ষমতা আসলে তাহলে ইনশাল্লাহ হয়তো দেশ আগে থেকে অনেক ভালো হতে পারে।
এটা কি আপনি ভোট দিবেন না খালি মনে করতেছেন?
ইনশাল্লাহ আমার আশা আছে, যদি 300 আসনে ইসলামিক জোট হয়ে একজোট হয়ে দাঁড়ায় তাহলে ইনশাল্লাহ আমার আশা আছে ভোট দিব আমি।
আমি দেখতে চাই জামাত ইসলামকে। না, আমি আশা করতেছি জামাত ইসলাম দিকে আসলে আশা করি দুর্নীতি মানে সবগুলো বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য আমি জামাত ইসলামকে চাচ্ছি।
আমি জানাছি যে
অবশ্যই ইসলামী দল।
ভোট দিবেন?
আমি ইসলামিক দলকে পছন্দ করি।
খালি কি পছন্দ না ভোট দিবেন?
ইনশাল্লাহ ভোট দিব।
আমি আপনার লেখাপড়া করে একজন ছাত্র হিসেবে আমি এতটুকু বলতে পারি, যারা ইসলাম নিয়ে কাজ করে, ইসলামের পর কাজ করে এবং কোটা এবং দারিদ্র্যের মধ্যে বাংলাদেশ গড়তে সহায়ক ভূমিকা পালন করে, বাংলাদেশ Jamaat e Islami সেই ভূমিকা পালন করবে।
আপনি জামাতকে বেশি প্রায়োরিটি দিচ্ছেন না বিএনপি কে? কাকে ভোট দিবেন আপনি?
অবশ্যই যেটা এটা মুসলিম ইয়া, আমি জামাতকে বেশি প্রায়োরিটি দিচ্ছি।
আপনি ইসলামিক দলকে ভোট দিবেন না বিএনপি কে ভোট দিবেন, এইটু ক্লিয়ার করেন।
না, তবে আমি ইসলামী দলকে বাছাই করব।
ইসলামিক দল বলতে কিন্তু আমি জামাতকে বোঝাই না, ওভারঅল সব ইসলামিক দল বলতে বোঝাচ্ছি। আপনি কোন দিকে যাবেন? আপনি কি বিএনপি কে দিবেন না ইসলামিক দলকে দিবেন?
ইসলামী দলকেই বাছাই করে ব্যক্তি দেখে দিব।
মনে করি যে বাংলাদেশে ইসলামী দল যেগুলো আছে, এই দলগুলো ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে যদি একটা সরকার গঠন করতে পারে, আমি মনে করি এটাই সবচেয়ে ভালো সরকার হবে।
আমি বলতে চাচ্ছি যদি দুইটা দলই আসছে, আওয়ামী লীগ আসছে, বিএনপি আসছে, যদি জামাত আসে ভালো লাগবে।
আমি বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জামাত আইলে একটু ভালো হয় আর কি, এটার জন্য ভালো।
এটা কি আপনি বিএনপি চাচ্ছেন না ইসলামিক দলগুলো চাচ্ছেন?
ইসলাম হলে মোটামুটি ভালো হয় ইনশাল্লাহ।
হ্যাঁ, জামাত ইসলামকে আশা ভরসা আছে, দেখি কিরকম হয়।
দিবেন নাকি আশা ভরসা
আছে? আশা ভরসা দেব।
আমরা চাই সামনে নতুন কিছু, সামনে নতুন নেতৃত্ব আসুক এবং অবশ্যই জামাত ইসলামী।
সামনে একটা নতুন দল আসুক, আমরা দেখি ওনার পজিশন কিরকম হয়।
নতুন দল বলতে কি আপনি বিএনপি কে বোঝাতে চান না ইসলামিক দলগুলোকে বোঝাতে চাচ্ছেন?
ইসলামী দলগুলোকে বোঝাতে যাচ্ছি।
ভোট দিবেন ইসলামিক দলগুলো?
ইনশাল্লাহ।
আমি নতুন দলকে নতুন দল ইসলামী দল বা আগেরটা যেরকম, এখন আগেও ছিল তো যেরকম, এখনো এরকম।
নতুন দল বলতে কি? ইসলামিক দলে কি আপনি ভোট দিবেন না এমনি চাচ্ছেন?
না, ভালো হলে দিব।
আমি চাই যে জামাত আসুক, ইসলাম আসুক, হ্যাঁ, ইসলাম কায়েম করুক বাংলাদেশে, আর বাংলাদেশে ইসলামটাই সৌন্দর্য।
বিএনপি আসলে ভালো হবে, কারণ বিএনপি 16 বছর অনেকদিন কষ্ট করছে, এরা আসলে ভালো হবে।
আমরা বিএনপিকে ক্ষমতা চাই, বিএনপি ক্ষমতা চাই, ভালো থাকুন।
আমরা সম্ভবত ইসলামী দল হইলেও, মানে আমরা মুসলমান হিসেবে ইসলামী দল হইলে আমাদের জন্য সবচেয়ে ভালো হয়। কি লেগা এই দলটা বহুত আগে থেকে কষ্ট করতেছে, এখনো মানে আসতেছে না, কিন্তু চাই আমরা যদি একটা ইসলাম দলকে যদি আমরা ক্ষমতা আনতে পারি, আমাদের মুসলিমের জন্য একটু ভালো হবে।
আপনি কি ভোট দিবেন না এমনি চাচ্ছেন?
আমি ইসলাম দল হইলে আমি ভোট দিব, আর নাহলে আমি কোনো প্রার্থীকে মানে দুই দলের এক প্রার্থীকে ভোট দিতে আমি রাজি না।
অবভিয়াসলি বাংলাদেশ চাচ্ছে বিএনপি কে।
আমি ইসলামী দল আসুক, যেই আসুক, তবে স্পিক নাম ধরবো না, ইসলামিক দল আসলে এবং পুরুষের রাজত্বের নিয়ন্ত্রণে থাকুক, কোনো মহিলার হাতে না থাকুক।
আপনি কি ইসলামিক দল চাচ্ছেন না ইসলামিক দলকে ভোট দিবেন?
ইসলামিক দল চাচ্ছে এবং ইসলামিক দলকে ভোট দিবেন।
বিএনপি করবেন না ইসলামিক দল করবেন?
ইসলামী যদি ভালো লাগে করুন।
ভোট দিবেন আপনি?
জি।
আমি তো চাচ্ছি যে আমরা বিএনপিকেও দেখছি, আওয়ামী লীগকেও দেখছি, হ্যাঁ, জামাত ইসলামীকে আমরা দেখতে চাই সামনে। আশা করি তাদের মাধ্যমে দুর্নীতিমুক্ত একটা দেশ গড়া সম্ভব হবে।
আমার তো মনে হচ্ছে যে বাংলাদেশে জামাত ইসলাম এই দলটা ক্ষমতা আসলে দুর্নীতিমুক্ত হবে।